আরো বলছে যে ভয়াবহ একটি যুদ্ধ ধেয়ে আইতে চলেছে, পুরো বিশ্বের মানুষ আতঙ্ক হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে চলেছে। যেখানে বলেছে ফিলিস্তিন একটি পবিত্র স্থান এবং প্রথম কেবলা। এখানে অনেক নবী রসুলের আগমন ঘটেছে। আখেরি জমানায়, সেই জমানায় এই আল-আকসা মসজিদ নিয়ে একটি দ্বন্দ্ব শুরু হবে। সেই দ্বন্দ্বটি শুরু হবে ইহুদিবাদীকে ঘিরে। ইহুদিবাদীরা যেরকমের অত্যাচার ইতিমধ্যে শুরু করেছে, তাতে যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে। বিশেষজ্ঞরা আরো জানাইছে, এটি কোনো সাধারণ যুদ্ধ না, এটি পারমাণবিক অস্ত্রের যুদ্ধ। নাবালক মাসুম বাচ্চাদের উপরেই এখন যেরকমের নির্মমভাবে অত্যাচার করেছে, মায়ের কোলে শিশুর লাশ, এমন একটা দিন আসতে চলেছে, পৃথিবীর ভিতরে যদি 200 কোটি মানুষ থাকে, সেইখানে সেই যুদ্ধে মাত্র 50 কোটি মানুষ বেঁচে থাকবে, আর বাকি যত মানুষ আছে তা যুদ্ধে মারা যাবে। কেহই মারা যাবে খাবারের অভাবের কারণে, কেহই মারা যাবে পারমাণবিক অস্ত্রের আঘাতে। যুদ্ধ কিন্তু ধেয়ে আইতে চলেছে। এটি একটি মহামারীর মতো। সেই জমানায় মানুষের আক্কল, জ্ঞান, বুদ্ধি সব তুলে নেওয়া হবে। তাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোনো দায়ী না। নিজেদের আক্কেল নিজেরাই ধ্বংস করবে। এখন অনেক অনেক বুদ্ধিজীবী মানুষগুলা এমন এমন কাজ করছে, তা দেখে মানুষ ইতিমধ্যে জানাজানি শুরু হয়ে গেছে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের আক্কল কি পৃথিবী থেকে উঠিয়ে নিছে, না হয় নির্মমভাবে ইহুদিরা মিলে মুসলমানের উপরে অত্যাচার শুরু করেছে। আহারে, সবাই একই সাথে থাকুন না, মিলেমিশে থাকুন না। যুদ্ধটা কিন্তু কোনো ভালো কাজ না। এতে পুরা বিশ্বের মানুষ আতঙ্ক হয়ে গেছে। এই কেমন আক্কল পৃথিবীর ভিতরে প্রকাশ পাইল। মহামারী ফেতনা, ভয়াবহ ফেতনা পৃথিবীর ভিতরে ছড়িয়ে গেছে। এমন কোনো জায়গা নাই যে ফেতনা না তোলমাল শুরু করবে। পৃথিবীর ভেতরে এই রকমের ঘটনাই ঘটছে অহরহ। ফেতনা এমন ভাবে প্রকাশ পাইছে যে পৃথিবীর মানুষ বাঁচিয়ে থাকার মতো কোনো জায়গা থাকবে না, ইমান ধরে রাখতে মুশকিল হয়ে যাবে। দজ্জালের অনুসারীরা মিলে যেরকমের পৃথিবীর ভিতরে তাণ্ডব চালাচ্ছে, তাতে যে কোনো মুহূর্তে আল্লাহর গজব শুরু হয়ে যেতে পারে।